সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে খুব সুন্দর একটা সিঙ্গেল কামিজ দেখাবো, সিঙ্গেল কামিজ বা কুর্তি পিস যেটাই বলেন। এবং এটাতে আমরা টপসের কাজও করে থাকি, ফ্রকের কাজও করে থাকি। তো এই নকশায় এটা সিঙ্গেল কামিজ করলাম, মায়ের জন্য এটা অর্ডার ছিল। তো এই যে সিঙ্গেল কামিজটা, এটা কিন্তু ভিডিওতে টুকটুকে লাল আসছে, কিন্তু আসলে এটা হচ্ছে মেরুন লাল, হ্যাঁ ডিপ মেরুন লাল। এটা আমি খুব সুন্দর করে দেখিয়ে দিব। এবং এটাতে আমরা কাজ করেছি হচ্ছে ডিপ জলপাই, হালকা জলপাই, বাসন্তী আর ঘিয়া কালারের সুতা দিয়ে। আচ্ছা, এটা হচ্ছে কামিজের সামনের পাটটা এবং এই কামিজটার জন্য আমরা অরবিট মসলিন কটন কাপড় নিয়েছি এবং এটাতে সাড়ে তিন গজ কাপড় আছে। এই যে খুব সুন্দর করে দেখেন দুই পাশে হাসিয়া করে ভিতরে প্যানেল করা হয়েছে লতাপাতা ফুল দিয়ে এবং এটা হচ্ছে সামনের পার্টে পাড়ের অংশটা, এটা কামিজের নিচে পড়বে এবং এই যে কামিজের উপরে খুব সুন্দর করে ছিটানো ফুল, অসম্ভব সুন্দর একটা হচ্ছে সিঙ্গেল কামিজ। এবং এটা সামনাসামনি মানে আরও সুন্দর, এটার কালারটা খুবই সুন্দর একটা সিঙ্গেল কামিজ। ফুলগুলো দেখেন কত সুন্দর করে করা হয়েছে, ফিনিশিংটা অসম্ভব সুন্দর হয়েছে। তো এটা তো ভেতরের পার্টটা আপনাদেরকে হচ্ছে দেখালাম এবং এটা হচ্ছে এই ড্রেসের যে হচ্ছে পিঠের যে অংশটা, পিঠে কিন্তু এরকম সুন্দর করে তিনটা ফুল থাকবে এবং এটা হাতার অংশটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। আর এটা হচ্ছে ড্রেসের হাতার অংশটা, হাতাতে কিন্তু মাঝখানে খুব সুন্দর করে একটা ফুল করা আছে এবং এটা হচ্ছে পাড়ের কাজ। তো অরবিট মসলিন কটনে করা এই সিঙ্গেল কামিজগুলো আপনারা যদি নিতে চান, আপনারা আমাদের পেজে নাম, ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন এবং যে কোনো কালারে আপনারা এটার জন্য কাস্টমাইজ অর্ডার দিতে পারবেন। এবং সাইজ অনুযায়ীও আপনাদের যদি দেখা যাচ্ছে যে বেশি কাপড় লাগবে না বা শর্ট কামিজ নিতে চাচ্ছেন, সেক্ষেত্রেও আপনারা অর্ডার করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।